যাহাই নেদারল্যান্ড তাহাই হল্যান্ড, যাহাই হল্যান্ড তাহাই নেদারল্যান্ড। Made in Bangladesh. আসসালামু আলাইকুম, hey what's up everybody, welcome back to another new video. তো আজকে যাচ্ছি আমি হচ্ছে রোয়ারমন্ড, এটা হচ্ছে ডিজাইনের ফ্যাশন আউটলেট, নেদারল্যান্ডে অবস্থিত। সেখানে হচ্ছে 200-র বেশি ব্র্যান্ড তাদের শপিং আউটলেট সেখানে আছে। তো সেখানে হচ্ছে আমরা 4-5 জন ভাই ব্রাদার মিলে যাচ্ছি শপিং করার জন্য। তো দেখা যাক সেখানে কি হয়। Stay with me, let's go to the Netherlands.
তো 2 ঘন্টার মধ্যে আমরা নেদারল্যান্ডে পৌঁছে যাই এবং এখান থেকে টিকিট নিয়ে আমরা হচ্ছে রোয়ারমন্ডের উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। তো রোয়ারমন্ড যাওয়ার পরপরই আমরা দেখতে পাই যে এখানে অনেক বৃষ্টি হচ্ছে। তো আমরা কিছুক্ষণ দাঁড়াই এবং বৃষ্টি কমলে তারপর হচ্ছে আমরা রোয়ারমন্ডের উদ্দেশ্যে আস্তে আস্তে যেতে থাকি। ওই যে দূরে ডিজাইনার আউটলেটের বিলবোর্ড দেখা যাচ্ছে, সেখানে Gucci, Burberry, Prada, Nike, Polo এসব ব্র্যান্ডগুলোর লোগো দেখা যাচ্ছে।
নেদারল্যান্ড এসে যা বুঝলাম, এখানকার মানুষ অনেকটা ইংরেজি বলে এবং মানুষগুলো অনেক ভাইব্রেন্ট। নেদারল্যান্ডে প্রায় সব জায়গায় দেখতে পাবেন এরকম লাল রঙের রাস্তা দেওয়া, এটা হচ্ছে তাদের সাইকেল লেন। তো নেদারল্যান্ড হচ্ছে সাইকেলের দেশ বলা হয়, এখানে অনেক সাইকেল চলে, সেজন্য তাদের আলাদা সাইকেল লেন থাকে। পুরো ইউরোপে আছে, বাট আমার মনে হচ্ছে জার্মানির থেকে নেদারল্যান্ডে অনেকটা বেশি। তো ভাই, জার্মানি থেকে নেদারল্যান্ডে শপিং করতে আসা আপনার অনুভূতিটা কি, কেমন ফিল করতেছেন?
জি ভাই, সামনে আমাদের 2025 সালের ঈদ উল ফিতর।
হ্যাঁ
তো ঈদ উপলক্ষে অবশ্যই তো কিছু না কিছু কিনতে হয়।
হ্যাঁ, তা তো অবশ্যই, সেই জন্য আসছি আমরা।
তো চিন্তা করলাম যে আসলে কিনবই যেহেতু, সেহেতু আমরা একটু নেদারল্যান্ড থেকে ঘুরে আসি, আশেপাশের দেশ ফ্রিতে যাওয়া যায়, এত টাকা পয়সা ইনকাম করি, অ্যাটলিস্ট কিছু তো নিজেকে উপহার করা উচিত।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম, তা তো অবশ্যই।
তো এই আর কি, এই জন্যই আসি আসা, দেখি কি কেনা যায়।
হ্যাঁ, ওকে। সো আমরা হচ্ছে এখন কিছু আউটলেট দেখবো যে আসলে কি কি কেনা যায়। তো আমরা এখন নিউ ব্যালেন্সে ঢুকতেছি।
তো আমরা হচ্ছে বিভিন্ন ব্র্যান্ড শপে যাই এবং সেগুলো ভিজিট করতে থাকি, তাদের প্রোডাক্টগুলো দেখতে থাকি।
সো আমরা হচ্ছে এখন অ্যাডিডাসের শোরুমে ঢুকবো। সো আমরা হচ্ছে অ্যাডিডাসের শোরুমে গিয়েছিলাম, সেখানে হচ্ছে ভালো কালেকশন দেখতে পাইনি। এখন হচ্ছে আমরা নাইকি শোরুমে ঢুকবো। নাইকি শোরুমটা অনেক বড় দেখা যাচ্ছে এবং এখানে প্রচুর ভিড় দেখা যাচ্ছে, you can see. So এখানে হচ্ছে লাইন ধরে মেবি ঢুকতে হবে। সো আমরা হচ্ছে এখন একটু এখানে দাঁড়াবো, তারপর হচ্ছে ঢুকবো, তারপর ভিতরে গিয়ে দেখি যে এখানে কি কি কালেকশন আছে।
তো নাইকি স্টোরে গিয়ে আমার এই জুতাটি পছন্দ হয় এবং আমি এটি ট্রায়াল দেওয়ার জন্য নিয়ে যাই। আর ট্রায়াল দিয়ে দেখতে থাকি যে এটা আমাকে কেমন লাগছে বা লাগবে।
Ice in my veins, I've been driving this train. Years in this lane, there's no stopping this flame. 'Cause I came to the game and I changed it to play how I like, rearranged it to my own domain. Yeah, I got what it takes, made lots of mistakes, taking shots, skipping breaks, feeling lost, feeling great, popping off, singing straight, never stopped, never changed. All the squad here to play, and I've got something to say, yeah.
তো জুতাটা আমার কাছে অনেক ভালো লেগেছে এবং আমি এটি নিয়ে নিই।
I work hard each and every day. I get lost in the words I say. I don't push pause, no, I push play. I won't stop till I make
তো নাইকি শোরুম থেকে আমি সোজা চলে যাই পুমার শোরুমে। তো সেখানে গিয়ে আমার এই জুতাটি পছন্দ হয় এবং এটাও আমি কিনে ফেলি।
I'll never cap in space. I won't stop till I
তো আমরা ঘুরতেছিলাম এবং জ্যাক অ্যান্ড জোন্সের স্টোরে গিয়ে এই প্রোডাক্টগুলো দেখি, এই টি শার্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে মেইড ইন বাংলাদেশ। তো শুধু এই জ্যাক অ্যান্ড জোন্সে না, আমরা অনেকগুলো স্টোরে দেখেছি মেড ইন বাংলাদেশের অনেক প্রোডাক্টস।
আসলে যখন আমাদের দেশের বানানো প্রোডাক্ট বিদেশে দেখা যায় তখন হচ্ছে আমাদের খুবই ভালো লাগে। এই গেঞ্জিগুলো হচ্ছে মেইড ইন বাংলাদেশ, আমাদের দেশের তৈরি। বিদেশের মাটিতে বসে আমরা বাংলাদেশের যখন কিছু দেখি, কোনো অর্জন দেখি, তখন হচ্ছে আমাদের খুবই ভালো লাগে। আমি আরও দেখতেছি যে বাংলাদেশের আরও কোনো কিছু বানানো আছে কিনা।
Passion shines and I'm through passing time. I choose stacking dimes. You snooze half the time while I move passing by. I work hard each
so গুচির স্টোরে অনেক ভিড় দেখা যাচ্ছে এবং অনেক বেশি মানুষ হওয়ার কারণে লাইন ধরে ধরে সবাইকে ঢুকতে দেওয়া হচ্ছে।
তো আমাদের হচ্ছে শপিং শেষ, এখন হচ্ছে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এখানে শপিং করার এক্সপিরিয়েন্সটা খুবই দারুণ ছিল, বলার মতো নয়। আমি আবার আসবো এবং আপনাদেরকেও বলবো, যারা যারা বিভিন্ন দেশে আছেন, স্টুডেন্ট আছেন, আপনারা এখানে আসতে পারেন। এখানে আপনারা সময় নিয়ে আসবেন, আমি বলবো, তাহলে ভালোভাবে শপিং করতে পারবেন এবং আপনাদের শপিং এক্সপিরিয়েন্সটা অনেক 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 ভালো হবে। So as I said, Netherland হচ্ছে খুব ভাইব্রেন্ট কান্ট্রি, এখানের মানুষগুলো খুব উৎফুল্ল। সো এখানে ঘুরে খুবই ভালো লাগলো, আমি আবারও আসবো। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য একটি ব্লগে দেখা হবে। আসসালামু আলাইকুম।